আজকে যে ঔষধটির সাথে আপনাদের পরিচয় করে দেবো তা হচ্ছে স্পিনোসিড। স্পিনোসিডে আছে spinosad zero point nine percent topical suspension. এটি প্রস্তুত করেছে এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এর কাজ হচ্ছে স্ক্যাবিস সংক্রমণ চিকিৎসায় নির্দেশিত, যেমন শরীরে অতিরিক্ত অ্যালার্জি, চুলকানি সংক্রমণ এবং মাথায় উকুন সংক্রমণে নির্দেশিত। এবং এটি কীভাবে ব্যবহার করবেন? এটি মুখ, চোখ এবং যৌনাঙ্গ বা যোনিপথ বাদ দিয়ে শুধু শরীরের সমস্ত ত্বকে ব্যবহার করতে হবে। চার বছর তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক ও শিশু রোগীর জন্য নির্দেশিত। রাতের বেলা পুরো শরীরে লাগিয়ে ভালোভাবে শুকিয়ে তারপরে পোশাক পরতে হবে। এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া, এবং এটি ব্যবহারে সামান্য জ্বালাপোড়া ও ত্বক শুষ্ক ভাব হতে পারে এবং মাথার ক্ষেত্রে ব্যবহারে সাইটে লালচে ভাব ও চোখ লালচে ভাব হতে পারে। এবং এক বোতল ঔষধের মূল্য হচ্ছে পাঁচশত টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব পেজ থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।